নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি, যে রাশিটিকে নিয়ে ডিটেলসে আলোচনা করছি, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কবে হবে বলুন তো উন্নতি? এই যে একটা মাস ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল, আদতেও কি আমরা উন্নতি লক্ষ্য করতে পারবো? আদতেও কি সিচুয়েশন বেটার দিকে যাবে? জানতে হবে তো, জানার চেষ্টা করতে হবে তো, ডেফিনেটলি আমরা জানবো। তবে প্রথমেই বলি, কুম্ভ রাশির এই যে একটা মাস অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ শনির ট্রানজিটটা তো অসম্ভব গুরুত্বপূর্ণ। তাছাড়াও আমরা কিন্তু বেশ কিছু গ্রহের মঙ্গলের সঞ্চার দেখব, বেশ কিছু গ্রহের অবস্থান চেঞ্জ দেখব, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমেই বলি কুম্ভের হেলথের কথা। Health will be better. এপ্রিলের ১ তারিখ থেকেই দেখবেন স্বাস্থ্য উন্নতি হচ্ছে। স্বাস্থ্য রিলেটেড যে জটিলতা, দুর্ভাবনা, টেনশন ছিল, আছে এখনও, সেটা মিনিমাইজ হবে। যতটা না শারীরিক, অপেক্ষাকৃত অনেক বেশি হচ্ছে মানসিক সমস্যা কুম্ভ রাশি। I am not very wrong, I believe. কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মেন্টাল প্রেশারের জন্য কত সুযোগ হারিয়েছেন আপনারা, কত বিষয়ে পাজেল থেকে এগোতে পারেননি, কত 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 confusion. I am not very wrong, I believe. Yes, এটা হয়েছে। আবার এটাও আমরা দেখেছি যে কুম্ভ রাশি জাতক জাতিকারা শতেক চেষ্টা করেও বিগত দিনে কোনো একটা পার্টিকুলার ডিজিজকে আইডেন্টিফাই করতে পারেননি। তাহলে এখানে আমি বলবো আনডায়াগনোসিস হিসেবে থেকে গেছেন অনেকেই রোগ ব্যাধি নিয়ে, সেখানে প্রপারলি ডায়াগনোসিস করা যায়নি, সেখানে প্রপারলি কিভাবে সমাধান হবে সেই সমাধান সূত্রের জায়গা তৈরি করতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা 100% আসবে। Health will be better, better enough for Aquarius. অ্যাকোয়ারিয়াসের ক্ষেত্রে হেলথের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, not only physical, mental ক্ষেত্রেও সেই পজিটিভিটি আসবে। বাট যোগাযোগ, কমিউনিকেশন, সোকল্ড ম্যাটার ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আছে। যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, যোগাযোগ, কমিউনিকেশন এই ধরনের বিষয়বস্তুগুলো অনেকটাই পজিটিভ দিকে আমরা দেখতে পারবো। বর্তমান যে পরিস্থিতিতে আপনি বারবার দেখছেন যে যোগাযোগ বাড়ছে না, যোগাযোগ এগোচ্ছে না, কাগজগুলো জাস্ট পড়ে আছে, আপনি জানেন কোন অফিসে আছে, কার হাত দিয়ে কাজটা হবে, কিন্তু হচ্ছে না, যেটা সব থেকে বেশি কষ্টের। চেষ্টা করেও আমার মনে হয় আপনি সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। এতটুকু বার্তা আমি আপনাদের দিই, যোগাযোগ বাড়বেই এবং ঠিক ৩রা এপ্রিল থেকে বাড়বে। অনেকেই বলবেন, দাদা ৩রা এপ্রিল তো মঙ্গল নিচস্থ হবে, আপনাদের থার্ড হাউসের লর্ড মঙ্গল। অনেকেই এতটুকু তো আপনাদের জানাই, কুম্ভ রাশির এমন অনেক জাতক জাতিকারা আছেন তারা কিন্তু অ্যাস্ট্রোলজি সম্পর্কে ভালো নলেজ রাখেন। আমরা যখন কাউন্সেলিং করি, কথা বলি, আমরা বুঝতে পারি যে আপনাদের মধ্যেও অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ অনেকের গেন হয়েছে। তো থার্ড হাউসের লর্ড নিচস্থ হলেও সিগনিফিকেশন তার ভালো, সে উপচয়ভাবে অবস্থান করবে। আর সিক্সথ হাউসে মঙ্গল যথেষ্ট ভালো রেজাল্ট দেয়, আপনার শত্রু নাশ করবে। আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে শত্রু যেমন নাশ করবে আপনাদের, তেমনই যারা লোন নিয়ে ভাবছেন যে একটা লোন দরকার, লোনটা পাওয়া গেলে হয়তো ভালো হতো, পেয়ে যাবে। লোন রিকভারির জায়গাটা ধীরে ধীরে হবে। আমার মনে হয় লোন রিকভারি এই ধরনের বিষয়বস্তুগুলো কুম্ভের আমরা পাবো, বাট এটা একটু স্লো মুভমেন্টে হবে, ইমিডিয়েট বেসিসে এটা হবে না। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা এগোতে চাইছেন, কিসে এগোতে চাইছেন? কোনো না কোনোভাবে বিদেশ যেতে চাইছেন, বিদেশে সেটেলড হতে চাইছেন এবং যতবার আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন ততবার কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ছেন। এটা নিয়ে কিন্তু আমার কোনো মতপার্থক্য নেই যে নতুন এই বছর এই সময়টা ভিসা, যে কোনো ধরনের পাসপোর্ট বা সোকল্ড ম্যাটারগুলির সাথে কানেক্টেড বিষয়বস্তুগুলিতে উন্নতির অবকাশ কিন্তু এনে দেবে। রাশি যদি কুম্ভ হয়, কুম্ভের এই সময়কালটা no substitute for hard work. Hard ওয়ার্কের ক্ষেত্রে কোনো রকম বাধা দেবে না, হার্ডওয়ার্কের ক্ষেত্রে কোনো রকম দুশ্চিন্তার জায়গা রিপ্রেজেন্ট করবে না। আমার মনে হয় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। হার্ডওয়ার্ক যত করবেন সাকসেস তত বাড়বে। সাড়ে সাতি চললেও অনেকে দেখবেন পরিশ্রম বেশি করেও সফলতা কম। কাজ করছেন একটা অর্গানাইজেশনে দীর্ঘদিন ধরে, কিন্তু তারপরেও আপনি দেখছেন আপনার প্রমোশনের বেলায় আপনার প্রমোশন হচ্ছে না, অন্য কেউ প্রমোশনটা পাচ্ছে। সুযোগের বেলায় সুযোগটা আপনি পাচ্ছেন না, অন্য কেউ পাচ্ছে। যার হয়তো সুযোগ পাওয়ার কথা ছিল না, সে সুযোগটা নিয়ে বাড়ি চলে গেল। আপনি হয়তো এক্সপেক্ট করেছিলেন, অফিসের সবাই হয়তো এক্সপেক্ট করেছিল যে অমুকজন এবার পাবে, দেখবেন আপনি সেই ব্যক্তিবর্গের মধ্যে হতে পারছেন না। আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটি বিস্তর বাড়বে। তবে শত্রু আছে, শত্রু রিলেটেড বিষয় আমি অলরেডি বললাম, মঙ্গলের ট্রানজিট ভালো, স্লোলি ধীরে ধীরে শত্রু থেকে মুক্তির সম্ভাবনা তৈরি হবে রাশি যদি আপনার হয়ে থাকে। কি রাশি?
রাশি কুম্ভ, কুম্ভের শত্রু মুক্তি আছে এই সময়, ইভেন কুম্ভের লোন মুক্তি কিছু কিছু ক্ষেত্রে হয়ে যাবে, যদিও লোন নেওয়ার একটা অপরচুনিটিসও রয়েছে। তো যাদের প্রয়োজন মনে হচ্ছে না কিছুটা দরকার, নিতে পারে। তবে যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন খুব ভালো করে শুনুন। পঞ্চম পতি আপনাদেরকে, আপনারা হয়তো অনেকেই জানবেন, মার্কারি দ্বিতীয় বসে আছে এবং 11th হাউসের লর্ড আপনাদের জুপিটার, তিনি আছেন ফোর্থে। শেয়ার মার্কেট নতুন করে বিনিয়োগ করার দরকার নেই। যাদের অলরেডি বিনিয়োগ হয়ে গিয়েছে, যারা অলরেডি কোনো একটা বিনিয়োগ করেছেন, বিনিয়োগ করার পর ওয়েট করেছেন যে না এবার দেখি কতটা ডেভেলপমেন্ট হয়েছে, ইকুইটি কতটা বেড়েছে, এই ধরনের যে বিষয়বস্তুগুলো থাকে, অতটা বুঝবো না, ইকুইটিটা বুঝি। তো সিগনিফিকেন্টলি লং টাইম ইনভেস্টমেন্ট, মানে আমি দুটো ভাগে ভাগ করেছি, একটা ডে টু ডে ইনভেস্টমেন্ট আর একটা long time investment. Long time ইনভেস্টমেন্টের মধ্যেও দুটো ভাগ আছে আমি যতদূর বুঝি। একটা হচ্ছে টাইম বাউন্ড থাকে, যের মধ্যে এটা করতে হবে, আর একটা টাইম বাউন্ড থাকে না। তো যেটাই টাইম বাউন্ড নেই এই ধরনের বিষয়ে রিস্ক নিতে পারেন। বাট আমি সাড়ে সাতির মধ্যে দশা অন্তর্দশা প্রপারলি বিচার না করে ডে টু ডে এবং ফরেক্স এই ধরনের বিষয়বস্তুগুলোতে ডিরেক্টলি সাজেশন দিচ্ছি না। হ্যাঁ, পুরনো ইনভেস্টমেন্ট করেছেন, আমি বলবো সেখান থেকে রিটার্ন তোলার চেষ্টা করুন, সেখান থেকে রিটার্ন আসবে, সেখান থেকে রিটার্ন পাবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক যে ঝামেলা, পারিবারিক যে ক্রন্দল, পারিবারিক যে বাধা, সেই বাধা থেকে ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রভূত পরিমাণে আমরা দেখতে পারব। পরিবার কেন্দ্রিক বিষয়ে উন্নতির অবকাশ রয়েছে, পরিবার কেন্দ্রিক বিষয়ে উন্নতির জায়গা আপনারা পাবেন, সুযোগ আসবে। ল লিটিগেশন শুধু নয়, নর্মালি মুখ দেখা দেখি বন্ধ এমন অনেকেই আছেন যে নিজের দাদা, নিজের ভাই, নিজের পরিবার, নিজের জেঠতুতো বা পিসতুতো কোনো আত্মীয় স্বজন, তাদের সাথে হয়তো বনিবনা তো অনেক পরের কথা, মুখ দেখা দেখিটাও নেই। এই ধরনের ম্যাটারে কিছুটা গ্রোথ হতে পারে, কিছুটা অপরচুনিটি বাড়তে পারে, সুযোগ আসতে পারে বলে আমি মনে করি। যারা আমি বলছিলাম বিদেশে যেতে চান, অনেকে অনেক রিজনে বিদেশে যায়। কেউ যেতে চান হচ্ছে কর্ম কারণে, কেউ যেতে চান যে না এডুকেশনের কারণে। মূলত দুটি কারণ। আরেকটি কারণ কিন্তু অনেকে বিদেশে যায়, খুব স্পেসিফিক কারণটা, সেটি হচ্ছে অনেকেরই ইচ্ছা থাকে বা ধারণা থাকে বিদেশ থেকে কিছুটা মেডিকেল হেল্প বা মেডিকেল সহায়তার জন্য। আমি মনে করি, আমি একটা কথা আপনাদের বলে দিই, দেখুন আমি খুব স্পেসিফিক বলার চেষ্টা করি, যারা বিদেশে মেডিকেল রিলেটেড বিষয়ে যেতে চাইছেন তারা যেতে পারেন, খারাপ হবে না, পরিস্থিতি অতটা খারাপ হওয়ার যোগ নেই। ইভেন বিদেশ রিলেটেড বিষয়টা কুম্ভের জন্য ভালো। কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা বিদেশ যেতে চাইছেন, বিভুঁই যেতে চাইছেন, সোকল্ডভাবে দূরে যেতে চাইছেন, একদম রিল্যাক্স থাকুন।
নিশ্চিন্তে থাকুন, টেনশন ফ্রি থাকুন, ডেভেলপমেন্ট হবেই, পজিটিভিটি আসবেই, আমি সেই অ্যাসিওরিটি দিচ্ছি। তবে প্রেমের ক্ষেত্রে পজিটিভিটি আছে, সম্পর্ক ভালো হবে। যোগাযোগ নেই, দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাও দেখছেন না, এমন ব্যক্তিবর্গের সাথেও দেখবেন সম্পর্ক ভালো হবে, পজিটিভ দিকে আসার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। তবে প্রবলেম একটা ছোট্ট আছে। কি প্রবলেম জানেন? যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে কোনো না কোনোভাবে অ্যাটাচড আছেন মেন্টাল স্ট্রেসে, সম্পর্ক নেই, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ বা অন্য কোনো কারণ, যে কারণে আপনার সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব, এই ধরনের বিষয় আমি মনে করি ডেভেলপমেন্ট হবে। প্রফেশনাল লাইফের কথা যদি বলি, প্রথমে বলবো চাকরির কথা। যারা চাকরি করেন, দেখুন চাকরি দু ধরনের, একটা সরকারি একটা বেসরকারি। সরকারি চাকরি যারা করেন তাদের এই মাসটি মধ্যম প্রকৃতির। তবে প্রমোশনাল যদি আটকে থাকে কিছু, এই ধরনের বিষয়ে কিছু সুযোগ আসার প্রবণতা কিন্তু থাকবে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা কিন্তু নিশ্চিতভাবেই বাড়বে। অর্থাৎ এটুকু বলতে পারি, সরকারি চাকরিতে প্রমোশনের জায়গা আছে। যারা সরকারি চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাপেয়ার করছেন তাদের একটা ধনাত্মক ভাইবস লক্ষ্য করা যাবে। সরকারি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, সেখান থেকে পজিটিভ ফলাফল আসা, পজিটিভ রেজাল্ট আসা, এই ধরনের বিষয়ে দক্ষতা বৃদ্ধির জায়গা আমরা দেখতে পারবো। এ ধরনের বিষয়ে সুযোগ বৃদ্ধির জায়গা আমরা দেখতে পারবো। এন্ড অফ the day এতটুকু বার্তা আমি আপনাদের দিতে চাই, সুযোগ বাড়বে, দক্ষতা বাড়বে, লাভ হবেই, অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে। রিল্যাক্স থাকুন। অনেক ক্ষেত্রে আমরা অতিরিক্ত টেন্সড হয়ে যাই, তাই না? অতিরিক্ত চিন্তা চলে আসে আমাদের, কিভাবে হবে, how to survive, how to develop, এরকম নানা প্রশ্নবান আমাদেরকে কিন্তু ক্ষতবিক্ষত করে। আমি মনে করি চিন্তা মুক্ত থাকুন, পরীক্ষা দিতে থাকুন, নিজের উপর আত্মবিশ্বাসটা রাখুন, হবেই। তবে যারা যুক্ত আছেন টেকনিক্যাল লাইনে, চাকরি করেন এমএনসি বা সোকল্ড অর্গানাইজেশনগুলিতে, তাদের কিন্তু এ মাসে হঠাৎ করে পরিবর্তন করবেন না। সুযোগ আসলেও পরিবর্তনে মানা, সুযোগ আসলেও আমরা বুঝে শুনে পরিবর্তন করব। দেখুন, সুযোগ এবং সুযোগের সদ্ব্যবহার দুটো শব্দ প্রচলিত, দুটো শব্দই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুযোগটাকে যেমন কাজে লাগাতে হয়, সঠিকভাবে যদি আপনি সুযোগের সদ্ব্যবহার না করেন, মেনি প্রবলেম মে কাম, অনেক রকমের সমস্যা আসার প্রবাবিলিটি থাকে বা সমস্যার জায়গা থাকে। একটু টাইম দিন, গ্রোথ হবেই, অপরচুনিটিস বাড়বে। নক্ষত্র অনুসারে আমরা যদিও আজকে আলোচনা করব না, তবে একটা কথা বলি, শতভিষা হেলথ নিয়ে দূরে চিকিৎসা করান, অনেকটা সঠিক হয়ে যাবে। ব্যবসার মধ্যে যারা ব্যবসা করছেন কেবল লাইন্স, যারা ব্যবসা করছেন যে কোনো ওয়াটার রিলেটেড, লিকার শপ, যে কোনো ধরনের বার, রেস্টুরেন্ট ইত্যাদি আছে যাদের, হোটেল রয়েছে যাদের, ভালো যাবে। আসবাবপত্রের ব্যবসা ইত্যাদি ইত্যাদি ভালো। প্রমোটারদের সময় ভালো। প্রমোটিং, প্রমোটার যে কোনো ধরনের বিষয়ে ভালো ফল আসবে। ল্যান্ড প্রপার্টি ভালো ফল আসবে। বিল্ডার্সদের ভালো সময়। অনেক বিল্ডার্স আছেন যাদের প্রচুর টাকা দেনা আছে, একটা দেনার দায়ে ডুবে আছে, সেখান থেকে বেরোবেন কি করে পরিকল্পনা করতে পারছেন না, বারবার চিন্তা চলে আসছে। এ ধরনের বিষয়ে একটা পজিটিভ জায়গা তৈরি হতে পারে, সম্ভাবনা প্রবল। টি এস্টেট আছে যাদের, চায়ের ব্যবসা করেন যারা, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করেছেন, চাকরি করেন একটা ইনভেস্টমেন্ট করেছেন কোনো একটা ব্যবসায়ীতে এবং সেটা বন্ধুর পাল্লায় পড়ে বা বন্ধুর ব্যবসাতে, এগুলো থেকে টাকা তুলে নেওয়ার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি সম্ভব সেই জায়গা থেকে টাকা তুলে নিতে হবে, আদারওয়াইজ প্রবলেম আসতে পারে। সো এখানে একটু চেষ্টা করুন টাকা তুলে নেওয়ার, আমার মনে হয় সেটা ভালো ফল দেবে। এডুকেশন ইত্যাদি ইত্যাদি বিষয় ডেভেলপমেন্ট প্রচুর রয়েছে। অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি ইত্যাদি ইত্যাদি ম্যাটারে যারা সংযুক্ত সময় ভালো। যে কোনো ধরনের অকাল্টে সময় ভালো। যে কোনো রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারের সময় ভালো যাবে। যারা পোস্ট আউট করছেন তাদের ওভারঅল টাইমিং বেটার যেতে পারে। যে কোনো ধরনের বস্ত্রশিল্পের ব্যবসায় উন্নতি রয়েছে। ডেকোরেশন, বিভিন্ন রকম ডেকোরেশন, আর্কিটেক্ট, ইন্টেরিয়র এ ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। মাইন্সের কাজ যারা করেন সময় ভালো যাবে। পেট্রোকেমিক্যাল বিভিন্ন রকম দ্রব্যাদির কাজ করেন যারা সময় ভালো যাবে। এ সমস্ত জাতক জাতিকাদের কোনো ম্যানুফ্যাকচার কারখানা রয়েছে বা যে কোনো কারখানা রয়েছে যাদের, তাদের সময়টা একটু ভালো যেতে পারে। পোয়েট, পোয়েট্রি, কবিতা, শিল্পী সত্তা, সেলফ প্রফেশন এ ধরনের ম্যাটারে যারা সংযুক্ত তাদের কিন্তু ওভারঅল গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তো সেই দিক থেকে বলতে হলে সুযোগ বাড়বেই, সেদিক থেকে বলতে হলে অপরচুনিটিস আসবেই, সেদিক থেকে বলতে হলে ভালো থাকার অবকাশটা অনেকটা বেশি মাত্রায় আমরা কিন্তু দেখতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামতটা আমার কাছে মূল্যবান, হীরের থেকেও দামি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।